হ্যালো সবাইকে, আজ আমাদের কুয়ালালামপুরের শেষ রাত। শেষ রাতে মনের ইচ্ছা পূরণ করলাম, মনোরেলে উঠলাম। ওই যে রেলটা যাচ্ছে, এটাই মনোরেল। মনোরেলে ওঠার শখ পূরণ করলাম, সেই সাথে বুকিত বিনতাংয়ে যেয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগ। তো দেরি না করে ব্লগটা শুরু করছি।
আজকে আমাদের কুয়ালালামপুরের লাস্ট নাইট, শেষ রাতে একটু ঘোরাঘুরি করতে বের হয়েছি। এখন প্রায় আটটা বাজে। ময়লা বাবা, আটটার দিকে বের হলাম। আশেপাশে কিছু একটা শপিং মলটা ঘুরে টুরে একবারে খাওয়া দাওয়া কিনে বা খেয়ে চলে আসবো। ইস, কীভাবে যে দিনগুলো চলে গেল। মানে হাত যখন আসলাম তখন মনে হলো ও অনেকটা দিন, এক সপ্তাহ অনেক ঘোরাঘুরি হবে। ঘুরতে ঘুরতে কোথায় চলে গেল। আজকে লাস্ট নাইট, সে রাতে ঘুরতে কিন্তু খুবই মজা। মানে রাত যত রাতে হোক কোনো সমস্যা নাই, সারা রাত ধরে ঘোরাঘুরি করা যায়। থাইল্যান্ডে আরও বেশি ভালো লাগতো, থাইল্যান্ডে অনেক রাত ধরে সারা রাত ধরে এত মজা হয়।
হোটেলের নিচে এসে মেয়ের চোখে পড়লো এই যে ক্যান্ডি ললিপপটা, খুব বায়না করছে, এটা নিতেই হবে। তো কি আর করা, দুইটা ললিপপ ওকে কিনে দিলাম। ওর একটা খাবে, রাহি একটা খাবে। এখানে একটু প্রাইসটা বেশি হোটেলের নিচে, তো তিন চার রিঙ্গিত দিয়ে শুরু। তো যাই হোক, বাচ্চাদের মন যেখানে ঠান্ডা থাকে, কারণ আমরা এখন যাচ্ছি মার্কেটে, এটা ললিপপ খেতে খেতে কিছু সময় তো ঠান্ডা থাকবে। আমরা চলে এসেছি টাইম স্কোয়ার। এখানে একটু ঘুরে খুঁজছিলাম ওটসন। ওটসন থেকে আমরা হলো কিছু কসমেটিক শপিং করব। আমি আবার লক্ষ্মী বউ, আমার জামাইয়ের তেমন একটা টাকা খরচ করাই না, আমার যেটুকু দরকার ঠিক ততটুকুই কিনি। তো এখান থেকে আমার একটা লিপস্টিক আর একটা আইলাইনার দরকার ছিল, এই দুটা জিনিসই নিয়ে নিলাম। আর ইপসির একটা দুইটা লোশন ক্রিম এগুলো নিয়ে নিয়েছি। তো এবার এসেছি আমরা টিকিট করার জন্য। এখান থেকে আমরা মনোরেলে করে যাব বুকিত বিনতাং। এর আগের দিন তো হেঁটে হেঁটেই এসেছিলাম, অনেক কষ্ট হয়ে গেছে মেয়েকে কোলে নিয়ে, অল্প একটু জায়গা। তো এই তো আমরা আছি এখানে, আর এখান থেকে যাব বুকিত বিনতাং, এক স্টপেজ পরে। টিকিট প্রাইসটা সঠিক মনে নেই, সম্ভবত দেড় দুই রিঙ্গিতের মতো ছিল, এই বাংলাদেশের পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মতো আর কি পার পার্সন টিকিট প্রাইস ছিল।
এই প্রথমবারের মতো মনোরেলে উঠবো, এর আগে উঠা হয়নি। এর আগেবার দেখে গেছিলাম কিন্তু সময়ের জন্য উঠা হয়নি। মনোরেলে এখন উঠতে যাচ্ছি। কয়েন দিচ্ছে ছোট ছোট সুন্দর।
মনোরেলে উঠতে এসে যেটা কষ্ট হলো যে সিঁড়ি দিয়ে উপরে ওঠাটা, এখন এসে একটু অপেক্ষা করলাম, এর ভিতরে চলে আসলো আমার কাঙ্ক্ষিত মনোরেল। মানে এটা এত কিউট একটা রেল, এটা লাইক মেট্রো রেলের মতোই কিন্তু, কিন্তু একটা বগি, ছোট্ট একটা বগি, অনেক কিউট। উপর দিয়ে যাচ্ছি, টাইম স্কোয়ারের উপর দিয়ে কিন্তু গেলাম, টাইম স্কোয়ার দেখতে দেখতে গেলাম। আর এই উঠলাম, একটু সিটে বসতে না বসতেই না আমাদের নামার সময় হয়ে গেল। তো আমরা চলে এসেছি, কয়েনটা দিয়ে দিব। বুকিত বিনতাং তো খুবই জমজমাট এলাকা, তবে আমরা মেট্রো মনোরেল থেকে নেমেই দেখলাম এখানে একজন দুজন গান করছে, সাথে একজন তো নাচ করে সবাইকে এন্টারটেইন করছে এবং মানুষ ঘিরে এগুলো দেখছে। দারুণ একটা পরিবেশ। আর ওই যে উপর থেকে মনোরেলটা চলে যাচ্ছে আমাদেরকে নামিয়ে রেখে। এখানে সবাই গান শুনছে, ভালো লাগলে টিপস দিচ্ছে, টাকা দিচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ গান শুনে মজা করে নাচানাচি করে চলে গেলাম।
খাবার দাবারের দিকটাতে। পথে কিন্তু দেখা হয়ে গেল এর সাথে। এর সাথে তো ইপসি খুবই মজা পাচ্ছিল, মেয়ের তো একদমই ভয় নাই ওর কাছে। যে আমরা তো ছোটোবেলায় ভয়ই পেতাম, আমার তো মনে আছে আমার ভাই ভয় পেয়ে ওর খুব জ্বরও চলে এসেছিলো। তো ইপসি ওর সাথে কিছুক্ষণ হাই হ্যালো করলো, হ্যান্ডশেক করলো, তারপর ওকে কিছু টিপস দিয়ে ওর সাথে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি বুকিত বিনতাংয়ের যে গলিটাতে আর কি খাবার দাবার থাকে। তো প্রথমে চোখে পড়লো হলো এই ফলগুলো, ফলের জারগুলো দশ রিঙ্গিত করে একটা নিয়ে নিলাম, ফল দিয়ে খাওয়া শুরু করি। আর এখানে এই যে ফলের দাম এরকম ছিল, লিচু খেয়েছি আমরা জানেন, এখান থেকে অল্প কিছু লিচু কিনে খেয়ে দেখলাম কেমন মালয়েশিয়ার লিচুটা, তো অতটা ভালো লাগেনি, আমাদের দেশের মতো অত মজা লাগেনি, মিষ্টি না। এরপর নিলাম লঙ্গন ফল, এটা তো আমাদের দুজনে খুব পছন্দ। ওখানে একটা টেবিল চেয়ার টেবিলে বসে কিছুক্ষণ খেয়ে নিলাম, আর অল্প কিছু ব্যাগে করে বাসার জন্য নিয়ে নিয়েছি। আর ইপসির হলো বায়না আইসক্রিম খাবে, যদিও না বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার। তারপর মেয়ের ইচ্ছা লাস্ট নাইট একটু শখ পূরণ করে ও নিজের হাতে নিজেই কিনবে বললো, এখানে সুন্দর টাকা দিয়ে বলে দিল আঙ্কেল চকলেট আইসক্রিম। আমি ওকে বলে দিয়েছি চকলেট কোনটার কথা বলো, ও সুন্দর করে বুঝিয়ে বলে নিয়ে নিলাম। এটা হলো মাত্র দুই রিঙ্গিত ছিল, তবে অনেকটা ঠান্ডা, একদম আইসগুলো ব্লেন্ড করে দেওয়া। এদিকে বৃষ্টি, ঠান্ডার মধ্যে কোনো রকম মামে এটা শেয়ার করে খেলাম, আর বেশ বড় কিন্তু একটা আইসক্রিম। এরপর আর কি বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আবার মনোরেলে এসে অনেক কষ্টে হোটেল রুমে চলে আসলাম বৃষ্টির ভিতর।
ভালো লাগে না।
বৃষ্টি মনে হয় কমে গেছে, আমরা আসলাম তখন তো কি বৃষ্টি।
মা, আমি আমিও বৃষ্টিটা হাতে লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি নেই। আহারে, মালয়েশিয়ার শেষ রাত, আবার আদৌ কখন আসা হবে কিনা জানি না। খারাপ লাগছে, একটা মায়া আছে এদেশে। আমার ইপসিতা বুড়ি শুয়ে শুয়ে এতক্ষণ মোবাইল দেখছিল। তোমার কোন দেশ ভালো লাগলো, সিঙ্গাপুর না মালয়েশিয়া?
হ্যাঁ, Malaysia.
Malaysia ভালো লেগেছে? কেন, কোথায় ভালো লাগলো মালয়েশিয়াতে?
এইখানে।
এখানে এই শহরটা ভালো লেগেছে?
হ্যাঁ, এই শহরটা।
এই রুমটা ভালো লেগেছে? এই হোটেলটা?
হ্যাঁ হ্যাঁ।
এই হোটেলের প্লেগ্রাউন্ডে তো এখনো যেতেই পারেনি মেয়েটা, সুইমিং পুলেও নামতে পারেনি। এই এই হোটেলে আমরা চার রাতের জন্য বুকিং করা ছিল, কিন্তু একদিনও এখনো যাইনি। কালকে যাব, কালকে চেক আউট করবো, তো কালকে সকালে তোমাকে লাস্ট একটু ঘুরে নিব। তোমার হাতে কি এটা?
এটা মন্দিরে গেছিলাম, আমাকে দড়ি বেঁধে দিয়েছে। এটা আমি সারাদিন হাতে পরে থাকবো, তারপর আমি আমার মাছিকে দেখাবো যে এটা আমি বেঁধেছি।
মেয়েকে অনেকক্ষণ চেষ্টা করে একটু ঘুম পাড়ালাম, ও তো রাতের আরও ঘুরবে, আরও বাহিরে যাবে। এরপর দেখি মেয়ে ঘুমায়নি, মেয়ে আমার সাথে কথা বলছে, চুপ করেছিল। ওকে ঘুম পাড়িয়ে রেখে এখন হলো আমার প্রধান কাজ সব ব্যাগ গুছিয়ে ফেলা, কারণ আগামীকাল সকালে হোটেল ছেড়ে দিতে হবে, আর আমাদের তো রাতে ফ্লাইট, তো সব কিছু এখনই আমার সব কমপ্লিট করে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে। আগামীকাল আরেকটা প্লেসে ঘুরতে যাব, তারপর এয়ারপোর্ট যাব। তো তার আগে আজকের ব্লগটা শেষ করছি। আগামীকাল কিন্তু আমার ব্লগটা দেখতে কেউ মিস করবেন না।